বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে চাকরিহারারা। 19 দিনে পড়েছে চাকরিহারাদের আন্দোলন। হকের চাকরির দাবিতে পথে চাকরিহারারা। গতকাল বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাড়িতেও যান চাকরিহারা শিক্ষকরা। আজ বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে চাকরিহারারা হকের দাবিতে, হকের চাকরির দাবিতে এই মুহূর্তে পথে রয়েছেন চাকরিহারারা এবং 19 দিনে গড়িয়েছে তাদের আন্দোলন। কথা বলে নেব, সরাসরি রয়েছেন প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ। ইন্দ্রনীল, অভিজিৎ গাঙ্গুলির বাড়িতে গিয়েছেন চাকরিহারারা, ঠিক কি ছবি এই মুহূর্তে?
একদমই দেখো, যারা চাকরিহারা অনশনকারী যে যারা বসেছিলেন দীর্ঘদিন ধরে অনশন করেছিলেন, তাদের তরফ থেকেই একটি প্রতিনিধি দল, সুমন বিশ্বাসের নেতৃত্বে সেই প্রতিনিধি দল তারা কিন্তু আজকে এসে উপস্থিত হয়েছেন সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে। কারণ তিনি প্রাক্তন বিচারপতিও ছিলেন, দীর্ঘদিন তিনি এই যে মামলা, সেই মামলার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। ফলে সেই কারণে তার যে পরামর্শ, সেই পরামর্শ তারা নিতে চান এবং সেই কারণের জন্যই তারা এখানে এসেছেন। এবং 12টা 10 নাগাদ তারা এসে উপস্থিত হন এবং এই মুহূর্তে তারা ভেতরে প্রবেশ করার জন্য যে গেট, সেই গেটে গিয়েছেন। এবং যেটা মনে করা হচ্ছে যে তার যে সাজেশন, সেই সাজেশনকে কাজে লাগিয়েই কিন্তু আবারও তারা সুপ্রিম কোর্টে তাদের যে দাবি, সেই দাবি নিয়ে যেতে পারেন, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। যদিও আজকে কি বলেন সেই বিষয়, সেই চিত্রটাই কিন্তু ফুটে উঠবে। আমি একবার দেখাবার চেষ্টা করব যেখানে সুমন বিশ্বাস তারা দাঁড়িয়ে রয়েছেন এবং এই মুহূর্তে তারা এই যে জায়গা, সেই জায়গায় তারা রয়েছেন। আমি এই যে চিত্র সাংবাদিক সুরজিৎ দেখাচ্ছে যে সুমন বিশ্বাস তারা রয়েছেন এবং তাদের মধ্যে থেকে তারা এই মুহূর্তে তাদের যে দাবি, সেই দাবি তারা কিন্তু তুলে ধরতে চান। এবং শুধু তাই নয়, এই দীর্ঘদিন ধরে তারা এই যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু তারা চালিয়ে যাচ্ছিলেন এবং এখনো পর্যন্ত আর এক পক্ষ তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন। অর্থাৎ তাদের যে আন্দোলন, অর্থাৎ তারা বলছেন যে তারা যোগ্য, এই দাবি তারা তরফ থেকে করা হচ্ছে এবং সেই কারণের জন্যই তারা বলছেন যে আজকে যে আইনি পরামর্শ, সেই আইনি পরামর্শ নেওয়ার জন্য কিন্তু আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়ি তারা।
ইন্দ্রনীল, এর আগেও আমরা দেখেছি চাকরিহারা আন্দোলনকারীরা তারা বিজেপি দপ্তরে গিয়েছিলেন, পাশাপাশি তারা গতকাল বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাড়িতেও গিয়েছিলেন, তার সঙ্গে আলোচনা করেছেন। আজকে তারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে এসেছেন, তার সঙ্গে মূলত কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করার কথা রয়েছে, কি জানাচ্ছেন চাকরিহারারা?
একদমই দেখো, মূলত তারা চাইছেন যে আইনি যে জটিলতা রয়েছে, সেই আইনি জটিলতাগুলো থেকে কিভাবে বেরোনো যায়, কিভাবে তারা আগামী দিনে সুপ্রিম কোর্টের দ্বারস্থ আবারও হতে পারেন, সেই বিষয়টাই কিন্তু আলোচনা করতে চাইছেন। এবং তাদের যে এই অবস্থা, হয়েছে সেই অবস্থা কিভাবে তারা সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারেন সেই বিষয়গুলো নিয়েই কিন্তু তারা মূলত আলোচনা করতে চাইছেন এবং ইতিমধ্যেই তারা এসে উপস্থিত হয়েছেন। ছজনের একটি প্রতিনিধি দল তারা কিন্তু গিয়ে আজকে দেখা করবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে এবং এই মুহূর্তে তারা সেই ভেতরের দিকে প্রবেশ করেছেন এবং আর কিছুক্ষণ বাদেই তাদের যে বৈঠক সেই বৈঠক হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। দীপর্ণা।
বেশ, অবশ্যই এই বৈঠকের দিকে নজর রেখো। আপাতত ধন্যবাদ ইন্দ্রনীল।